ছেলে মেয়ের বাড়িতে আসছে বিয়ের দাবিতে। তো ইতিপূর্বে আমরা দেখছি যে মেয়ে যায় ছেলেদের বাড়িতে। বিষয়টা খুব ইন্টারেস্টিং মনে হলো।
যেমনটি শুনছিলেন, ঘটনাটি ঘটেছে নাটোরের লালপুর উপজেলার কদমচিলান ইউনিয়নের চৌসুডাঙ্গা ওয়ার্ডে। এমন ঘটনাটি ঘটেছে সেখানে। বিয়ের দাবিতে মেয়ের বাড়িতে ছেলের অনশন।
তারপরে শুনলাম যে তার হয়তো বা বিয়ে দিয়ে দিতে পারে, বিয়ে দিয়ে দিচ্ছে এরকম খবর। তো তারপরে সেই প্রস্তাব নিয়ে আমি আমার ফ্যামিলিকে বলছি, কিন্তু ফ্যামিলি অতটা রাজির দিকে নাই। আমি আইছি, আমি এসে এদের ফ্যামিলির কাছে প্রস্তাব আমি দিছি, আমি নিজে দিছি। তো এখন তাদের গার্জিয়ান যারা আছে তারা এখন অতটা মতের ভিতরে নাই। তো আমি এখন ওটাই মেনে নিতে হচ্ছে, কারণ গার্জিয়ানরা যেদিক যাবে, মানে মেয়ের পক্ষের গার্জিয়ানরা যেদিক যাবে সেদিকে তো আমার যেতে হবে। তো এটাই আমার কথা। আমার বয়স এই তো 19 শেষ হয়ে 20-এ পড়ছে। ওকে দেখতে আসবে এরকম কথা শুনছিলাম।
তুমি কি মেয়ের কথা মতো এখানে আসছিলে?
মেয়ের কথা মতো বলতে পারেন, আমার ইচ্ছা মতো। মেয়ে বলছে যে হচ্ছে এসে আমার ফ্যামিলির সাথে কথা বলে নাও, আমি আইছি কথা বলতে, that's it, এতটুকুই। আমার ডিসিশন বলতে এখানে এখন যারা আছে, যদি এখন যেহেতু নাইয়ের দিকে যাচ্ছে, তো আমার ওইটাই মেনে নিতে হবে।
তোমার প্রেম কি একেবারেই দুর্বল ছিল মনে হয়? ভালো
সেটা এখন নিয়ে চলে যেতাম, সেটা অন্য বিষয় ছিল।
চলে যাওয়ার কি কোনো সিদ্ধান্ত ছিল যে ওর সাথে কথা বলছো এরকম?
না, চলে যাওয়ার কোনো সিদ্ধান্ত ছিল না, চলে যাওয়ার কোনো সিদ্ধান্ত ছিল না, যেন কোনো মানে কোনো সমস্যা না হয়, এই জন্যই মূলত আমি আসছিলাম। যে আমার ফ্যামিলির থেকে বলছিল তোর এসএসসি পরীক্ষার পরে দিব, কিন্তু এরা বলতেছিল যে এসএসসি পরীক্ষার আগে বলতে হবে, তাই আমি সেই প্রস্তাব নিয়ে আইছিলাম।
প্রস্তাবে তারা কি বলে?
প্রস্তাবে এখন তারা একটু মত এর দিকেই। এখন
না কি বলে মেয়ের পক্ষের লোকজন কি বলে?
মেয়ের সে মোতাবেক নিয়ে বা সেই আশা নিয়ে আমি আইছিলাম যে যে কোনো একটা হ বা না, যে কোনো একটা হবে, এটাই। কারণ আমার সামনে পরীক্ষা দেখতেছিলাম, আমার পরীক্ষায় ক্ষতি হচ্ছে, তো আমি ভাবলাম যে হয়তো বা পাই নয়তো বা নাই, যে কোনো একটা।
তার মানে তুমি একটা দোভরসায় আসছো, যে হলে হবে না হলে না, এরকম কিছু।
হুম। না হলে নেই। হুম।
মেয়েটাও কি এরকম কিছুই ভাবছিল যে হলে হবে না হলে না?
বলতে পারবো না।
মেয়ের সাথে কথা বলে আসছিল না?
হ্যাঁ, বলে আসছিলাম।
বলে আসলে কি বলছিল মেয়ে, কি বলে?
বলছিল হয়তো বা ও বলছিল যে এসে কথা বলো, তুমি কথা বলে হয়তো ফ্যামিলি মানবে, এটাই।
হুম।